Hello everyone, welcome to my channel. Korean drama লাভারদের জন্য আজকে সুন্দর একটা রোমান্টিক কোরিয়ান ড্রামা এক্সপ্লেন করতে চলেছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন এক্সপ্লেন শুরু করা যাক। ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই এই ড্রামাটির হিরো লুচ্যানকে। সে একটা বড় কোম্পানির সিইও। এখন আমরা তাকে দেখতে পাই একটা এক্সিবিশন রুমের ওয়াশরুমে বসে রাইভেল কোম্পানির ডিরেক্টরকে ব্ল্যাকমেল করছিল এবং সেটা ক্যামেরাও করেছিল। তারপর সে ক্যামেরাটা ডাস্টবিনে ফেলে দেয়। আর তখনই আমরা দেখতে পাই এই ড্রামাটির হিরোইন র্যানকে, যে কিনা গুন্ডাদের তাড়া খেয়ে মেন্স ওয়াশরুমে ঢুকে পড়ে এবং লুচেনকে ধাক্কা দিয়ে জোরপূর্বক ওয়াশরুমের মধ্যে প্রবেশ করে। আর ওয়াশরুমের মধ্যে ঢুকে গিয়েই তার পা দুটো ওপরের দিকে করে রাখে, যাতে বাইরের কেউ না বুঝতে পারে সে ভিতরে ঢুকেছে। আর লুচান তো তখন র্যানের ভিডিও করা শুরু করে দেয়, কারণ লুচান এক প্রকার ভদ্র ছেলে, পরে যদি তার চরিত্রে কোনো দাগ লেগে যায় তাহলে প্রবলেম হতে পারে। কিন্তু লুচানের ভিডিও করা দেখে র্যান অনেকটা রেগে যায়, তারপর বলে ভিডিওটি ডিলিট করে দিতে। কিন্তু লুচান ভিডিওটি ডিলিট করতে চাইছিল না, কিন্তু র্যানও ছেড়ে দেওয়ার পাত্রী না, সেও জোরপূর্বক ফোনটা নেওয়ার চেষ্টা করে। আর ফোন নিয়ে কাড়াকাড়ির এক পর্যায়ে র্যানের তো জামাটা ছিঁড়ে যায়। লুচান তখন তার কোটটি খুলে র্যানের গায়ে দিয়ে দেয়, আর র্যানকেও বাধ্য হয়ে তখন কোটটি নিতে হয়। তার একটু পরেই সেই এক্সিবিশন হলে ওয়েন নামের একটা ছেলে আসে। আর ওয়েন ছেলেটি হচ্ছে রাইভাল কোম্পানির ডিরেক্টরের নাতি। অনেক দিন থেকেই তাদের দুই কোম্পানির শত্রুতা চলছিল। তর্কাতর্কি চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে তারা ফাইট শুরু করে দেয়। আর র্যান তখন ফেক লাইভ স্ট্রিমিং করতে করতে সেই ফাইটের জায়গায় আসে এবং তাদেরকে এটা বলে ভয় দেখায় যে সবাই তাদেরকে দেখছে। আর এটা দেখে র্যান এবং তার দল পালিয়ে যায়, আর সাথে লুচেনকেও বাঁচিয়ে নেয় র্যান। আসলে র্যানের এই হেল্প করার পেছনে একটা কারণ ছিল, কারণ সেই ভিডিওটা যাতে সে ডিলিট করে দেয়, আর লুচানও সত্যি সে ভিডিওটি ডিলিট করে দেয়। আর একটু পরে আমরা জানতে পারি সেই গুন্ডা ওয়েন ছিল র্যানের কাজিন। র্যান যখন বাড়িতে এসে তার দাদিকে ওয়েনের ব্যাপারে সব কথা খুলে বলছিল, তখন তার দাদি উল্টে তার উপরই রেগে গেছিল, কারণ র্যানের দাদি র্যানকে কখনো ভালোবাসত না, এমনকি তার মাকেও না। তার দাদির সাথে র্যান যখন তর্ক করছিল সেখানে তার মাও চলে আসে। তার দাদি রেগে গিয়ে র্যানকে একটা থাপ্পড় মারে, আর সেটা তার মায়ের গায়ে লাগে। তখন তার মা অসুস্থ হয়ে যায় এবং তার মাকে র্যান তখন হসপিটালে নিয়ে আসে। ডক্টর র্যানকে বলে তার মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তখন র্যান ভেবেচিন্তে কিছু না পেয়ে তার দাদির কাছে আসে। র্যান তার দাদির কাছে এসে বলে, তুমি যা বলবে আমি তাই করতে রাজি। তখন তার দাদি বলে, লাইভ স্ট্রিমিংয়ে যে ছেলেটাকে দেখেছিলাম তোমাকে সেই ছেলেটার ক্লোজ হতে হবে।
র্যান তো সে শর্তে রাজি হয়ে যায় এবং লুচ্যানের পিছু নেয়। লুচ্যান একটা পার্টিতে আসে আর সে পার্টিতে অনেক সেজেগুজে র্যানও চলে আসে। সেই পার্টিতে লুসি নামের একটা মেয়ে ড্রিঙ্কসের মধ্যে ওষুধ মিশিয়ে লুচ্যানকে বারবার ফ্লার্ট করার চেষ্টা করছিল। আর র্যান তো সেটা দেখে লুচ্যানের কাছে আসে এবং সে এমন অ্যাক্টিং শুরু করে যেন মনে হয় লুচ্যানের গার্লফ্রেন্ড সে। আর লুচ্যানও সে মেয়েটি থেকে রক্ষা পাওয়ার জন্য র্যানের সাথে সাথ দেয়। আর লুসি যে ড্রিঙ্কসটা লুচ্যানকে দিচ্ছিল সেটা র্যান নিজেই খেয়ে নেয়। অনেকগুলো ড্রিঙ্কস করে ফেলায় সে বেসামাল হয়ে পড়ে। এরপর লুচ্যান র্যানকে তার বাসায় নিয়ে যায়। বলতে গেলে তখন তো র্যানের কোনো সেন্সই ছিল না, সে বারবার লুচ্যানকে কিস করার চেষ্টা করছিল। লুচেন বারবার বাধা দিলেও সে কোনো রকমই বাধা মানছিল না। তারপর র্যান এক প্রকার জোর করেই লুচেনকে কিস করে নেয়। র্যান তো লুচেনের ড্রেসটাও খারাপ করে দেয়। এরপর সকালে র্যানের যখন ঘুম ভাঙে তখন তার সেন্স ফিরে আসে এবং সে রাতের ঘটনাগুলো মনে করতে থাকে। লুচেন তার সাথে কি কি করেছিল সেটাই সে মনে করছিল আর ভাবছিল লুচেনকেই অপরাধী, আর তাই সে রেগে গিয়ে লুচেনকে অনেক কথা শোনাচ্ছিল। বাট লুচেনও চালাক ছেলে, রাতে কি কি হয়েছিল তার সব কিছু সে ভিডিওতে রেকর্ড করে রাখে। তারপর সে সেটা র্যানকে দেখায় আর র্যান তো সেটা দেখে নিজে নিজেই লজ্জা পেয়ে যায়। কিছু না পেয়ে র্যান তখন বলে, আমি তো তোমাকে বাঁচানোর জন্যই এটা করেছি। আর লুচেন তখন তার শার্টের বোতাম খুলে সেই লাভ বাইটগুলো দেখায় এবং বলে, এমন উপকারের আমার দরকার ছিল না। এরপর আমরা দেখতে পাই র্যান কিছু বাচ্চাদের সাথে এনজয় করছিল আর লুচেনও সেই জায়গায় গিয়েছিল, কারণ এতিমখানাটায় তারা দুজনাই যেত মাঝে মাঝেই। আর এখানে এসে র্যান দুর্ঘটনাবশত হোঁচট খেয়ে পড়ে গিয়ে তার মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। লুচেন তখন হতবাক হয়ে যায় এবং র্যানের কেয়ার করে। তারপরের সিনে আমরা দেখতে পাই লুচেন একটা ক্লায়েন্টের সাথে কথা বলছিল আর র্যান আগে থেকেই সে ক্লায়েন্টটিকে চিনত। র্যান যখন ফরেনে পড়াশোনা করত তখন তার আঙ্কেলের থেকে টাকা নিয়ে তার ওপর অনেক অত্যাচার করত, এমনকি তাকে প্রাণে মারতেও চেয়েছিল। তারপরের সিনে আমরা দেখতে পাই র্যান জেলখানার সামনে দাঁড়িয়ে আছে, কারণ তার বাবা আজকে জেল থেকে ছাড়া পাবে। র্যানের বাবা জেল থেকে ছাড়া পেয়েই র্যানের থেকে ড্রিঙ্কস করার জন্য টাকা চায়। লুচেন দূর থেকে র্যানের বাবাকে দেখে ফেলে। র্যানের বাবাকে সে দেখে চিনতে পেরে যায়, কারণ ছোটবেলায় তাকে অনেক দেখেছে। এরপর র্যান তার বাবাকে হসপিটালে নিয়ে আসে তার মায়ের কাছে। এরপরে র্যান তার বন্ধু চ্যানকে বলে লুচ্যানের ব্যাপারে সব কিছু ডিটেলস জানাতে আর লুচ্যানের অ্যাপার্টমেন্টের কাছাকাছি তার একটা অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য, যাতে সে তার দাদির শর্ত অনুযায়ী লুচ্যানের কাছাকাছি থাকতে পারে।
র্যান তো এবার লুচেনের পাশের অ্যাপার্টমেন্টে এসে উঠেছে, কিন্তু লুচেন তাকে কোনো মতেই পাত্তা দেয় না, কারণ সে বুঝতে পারে এটা তার শত্রুর মেয়ে। আর এদিকে র্যান তো তার অ্যাপার্টমেন্টটি সুন্দরভাবে রং করে গুছিয়ে নিচ্ছিল নিজের মতো করে। একদিন সে ড্রেস তুলতে গিয়ে তার একটা ড্রেস বারান্দা থেকে উড়ে লুচেনের বারান্দায় গিয়ে পড়ে, আর তখন সে একটা স্টিকের সাহায্যে ড্রেসটি তোলার চেষ্টা করে, কিন্তু লুচেনকে দেখতে পেয়ে সে ড্রেসটি আবারও ফেলে দেয়, যাতে লুচেনের থেকে সে ড্রেসটি তুলে নিতে পারে। আর লুচেনও তখন এইভাবে ড্রেসটি তাকে তুলে দেয়। এরপর লুচেন তার পুরনো বাসায় আসে এবং সেখানে এসে তার বাবার সাথে কাটানো স্মৃতিগুলো মনে হয়ে যায়। এই স্মৃতিগুলোর পেছনে যা অতীত আছে তা লুচেনকে কখনোই ভুলতে দেয় না। এরপর র্যান আবার সেই বদমাশ ক্লায়েন্টটাকে দেখতে পায়, আর তাকে দেখা মাত্রই সে তার স্কুটিতে করে লুচেনের বাসায় চলে আসে লুচেনকে সাবধান করতে, কারণ সে জানে এই বদমাশ ক্লায়েন্টের সাথে যদি সে ডিল ফাইনাল করে সেটাতে লুচেনের ক্ষতি হতে পারে। কিন্তু তখন লুচেনের বাসার মেন গেট বন্ধ ছিল। লুচেন তখন ওয়াশরুমে শাওয়ার নিচ্ছিল, আর র্যান তখন ব্যালকনির সরু জানলা দিয়ে পার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু বেচারা তখন সেখানে আটকে যায়। আর লুচেন তাকে সেখান থেকে বের করার অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনো মতেই বের করতে পারছিল না। এক পর্যায়ে অনেক টানাটানির পর লুচেনের ড্রেস খুলে র্যানের হাতে চলে আসে। বেচারা লুচেনের তো এবার অবস্থা খারাপ হয়ে যায়। সে কাপড়টা টেনে গায়ে দেওয়ার চেষ্টা করে এবং সে আবারও র্যানের গায়ের ওপর পড়ে যায়। লুচেন তো এবার র্যানের ওপর রেগে যায় এবং র্যানকে বকা দিয়ে সেখান থেকে বের করে দেয়, আর র্যান তো সে কথা বলতেও পারে না। পরের দিন র্যান যখন সেই ক্লায়েন্টের ব্যাপারে জানতে চায় এবং তার পেছনে পেছনে ক্যামেরা করতে থাকে, এক পর্যায়ে সে ক্লায়েন্টটি র্যানকে দেখে ফেলে এবং চিনে নেয় এবং সেই ক্যামেরাটিও ভেঙে ফেলে এবং লুচেনকে মারার চেষ্টা করে। আর ঠিক সেই সময় লুচেনও সেই জায়গায় চলে আসে এবং র্যানকে বাঁচিয়ে নেয়, আর সাথে সেই ক্লায়েন্টটাকেও অনেক বকা দেয় আর ধোলাই করে। আর তারপরের সিনে আমরা দেখতে পাই সেই ক্লায়েন্টটি র্যানের ফ্যামিলির সাথে কথা বলছিল। তার দাদি, চাচি আর চাচা সবাই ছিল। র্যান সেই ক্লায়েন্টের ব্যাপারে সব এভিডেন্স জোগাড় করছিল, কারণ সে প্রেসের লোকজনের সামনে তার পর্দা ফাঁস করে দিবে। কিন্তু তার আগেই লুচেন তার সেই কাজটি করে দেয়, আর এটা দেখে র্যানের অনেক ভালো লেগে যায়। আর এরপর থেকে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। তারপর তারা দুজনেই রেস্টুরেন্টে খেতে আসে, আর এমন সময় র্যানের দাদি তার কাছে ফোন করে আর এটা জানতে চায় যে ছেলেটা ক্লোজ হতে পেরেছে কিনা। আর র্যান তখন তার দাদিকে মিথ্যে করে বলে যে সে পেরেছে।
এবার র্যানের মাকে হসপিটাল থেকে ছুটি দেওয়া হয় আর রাস্তায় র্যানের বাবা মার সাথে লুচেনের দেখা হয়ে যায়। আর র্যানের বাবা লুচেনকে এটা বলে যে তার বাবার সাথে তার ব্যবসায়িক লেনদেন ছিল, কিন্তু লুচেনের বাবা মারা যাওয়ার পর তার সব কর্মকাণ্ড ফাঁস হয়ে যায়। আর এটাও বলে ছোটবেলায় লুচেন এবং র্যানের বিয়ের কথা ঠিক হয়েছিল। এদিকে র্যানের বন্ধু চ্যান তো র্যানকে মনে মনে অনেক ভালোবাসে আর সেজন্যই তাকে ফোন করেছিল। এরপর র্যান তার বারান্দায় দাঁড়িয়ে ইচ্ছে করেই বারান্দার সাথে তার পাটা আটকে দেয়, যাতে লুচেন তার পাটা ছাড়িয়ে দেয়, কিন্তু লুচেন তার সম্পূর্ণ ইগনোর করে যায়। লুচেন যখন তার পাটা ছাড়াচ্ছিল না, সে একা একাই পাটা ছাড়িয়ে নেয়। তার পরের দিন র্যান যখন অফিসে যাবে তখন দেখে তার স্কুটির পাম্প নেই, তাই সে লুচেনকে তার অফিসে ড্রপ করে দেওয়ার কথা বলে, কিন্তু লুচেন তাকে না নিয়েই একাই চলে যায়। আর র্যান তো এদিকে নিচে নিচে অনেক রেগে যায় এবং ফোন করে চ্যানকে আসতে বলে। আর চ্যান গাড়ি নিয়ে আসলে চ্যানের গাড়িতে করে সে অফিসে পৌঁছায়। অফিসে পৌঁছার পর চ্যান লুচেনকে বলছিল র্যানকে যেন দেখে শুনে রাখে। র্যানের প্রতি চ্যানের এত কেয়ারিং দেখে লুচেনের তো জ্বলছিল। এরপর র্যান লুসিকে জিজ্ঞেস করে সে তার উপর কেন এত হিংসা করে, আর লুসিও তখন সত্যটা বলে দেয়। সে বলে লুচেনের পাশে সে কাউকে সহ্য করতে পারে না। র্যান লুচেনকে কফি দিতে গিয়ে তার হাত থেকে অ্যাক্সিডেন্টালি মগটা পড়ে গিয়ে ভেঙে যায়। আর র্যান তখন ভাঙা মগের সেই টুকরোগুলোকে জোড়া লাগিয়ে একটা নতুন ডিজাইনের মগ তৈরি করে। আর লুসিও এদিকে র্যানের উপর হিংসা করে সেও একটা মগের ডিজাইন করে নিয়ে আসে, কিন্তু লুচেন র্যানের ডিজাইন করা মগটাই পছন্দ করেছে। এরপর তাদের অফিসে একটা বয়স্ক ক্লায়েন্ট আসে, আর সেই ক্লায়েন্টটি বারবার র্যানের সাথে কথা বলতে চাচ্ছিল, কিন্তু লুসি তো র্যানকে দিয়ে কাজ করাচ্ছিল। লুসি চাইছিল না ক্লায়েন্টটা র্যানের সাথে মিশুক। ক্লায়েন্টটা র্যানের সাথে কথা বলার এক পর্যায়ে বোঝা যায় ক্লায়েন্টটার উদ্দেশ্য ভালো ছিল না। সে র্যানের সাথে খারাপ ব্যবহার করে, তার হাতটা টেনে নিয়ে বারবার ধরার চেষ্টা করে। আর লুচেন সেটা দেখে নেয় এবং ক্লায়েন্টটিকে উচিত জবাব দিয়ে দেয় আর অপমান করে সেখান থেকে বের করে দেয়। তো ফ্রেন্ডস, আজকের ড্রামাটি এ পর্যন্তই। পরবর্তী এমন ড্রামা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।